ঐতিহ্যবাহী নুরনগর ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্ট 2025 দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি আরম্ভ হতে যাচ্ছে 21শে সেপ্টেম্বর আগামীকাল রোজ রবিবার বিকাল 3 ঘটিকায় শিবপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। সেই খেলায় হাড্ডাহাড্ডি লড়াই করবেন বিদ্যাকুট বারেটিস বাটারবন ফুটবল একাদশ বনাম চরিলাম ফুটবল একাদশ। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি তুষার ব্লগার পেজের মধ্যে। এবং ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই, শিবপুর নুরনগর ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্টের সম্মানিত উপদেষ্টা, মাঠ পরিচালনা কমিটি শিবপুর বাজার মা ফার্মেসি, এবং যিনি নুরনগর ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্টের সদস্যদেরকে হোয়াইট টি শার্ট দিয়ে পুরো মাঠকে আলোকিত করে তুলেছে ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই, যিনি মাঠকে দেখাশোনা করে থাকেন ও মাঠের চারপাশ দিয়ে ঘুরে ঘুরে আমন্ত্রণ ও মেহমান ও দর্শকদের খোঁজ খবর নিয়ে থাকেন, কোনো অসুবিধা যেন না হয় দর্শকদের। ডক্টর মোহাম্মদ মনির হোসেন ভাই, আপনাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন এরকম ভালো কাজ করার জন্য। সভাপতি হিসাবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান, সভাপতি শিবপুর মাঠ পরিচালনা কমিটি। প্রধান অতিথি জনাব মোহাম্মদ বাকিবিল্লা খান, শুভ উদ্বোধক জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন, প্রধান মেহমান জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ ওবায়দুল হক সরকার। পরিচালনা কমিটি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ বাবুল মিয়া, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম টিটু, জনাব মোহাম্মদ এনামুল হক সেন্টু, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ কামাল। বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করিবেন জনাব মোহাম্মদ জুনাইদ আহমেদ, শ্রীযুক্ত সুভাষ রায়, শ্রীযুক্ত নয়ন চন্দ্র চৌধুরী, শ্রীযুক্ত পন্তুষ চন্দ্র সূত্রধর, শ্রীযুক্ত রতন কর্মকার, শ্রীযুক্ত উৎপল চৌধুরী। সবাইকে আগামীকাল এই দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।